সো হ্যালো গাইস, আজকে আমাদের স্কুলের সাত শতবর্ষের যাচ্ছি হচ্ছে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের সাত শতবর্ষের গ্র্যান্ড কার্নিভালে। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখা হচ্ছে।
Two thousand years later.
প্রথমে আমাদের স্কুলের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের আজ রবিবারের গ্র্যান্ড কার্নিভালের সূচনা হয়। প্রথমে আমাদের স্কুল থেকে আমন্ত্রিত স্বনামধন্য স্বামীজিকে বরণ করে নেওয়ার পরই আমাদের শোভাযাত্রা শুরু হওয়ার কথা ছিল। ততক্ষণ বরণ করে নেওয়ার আগে দেখে নিই আমাদের স্কুলে কিছু সিনেমাটিক শট। স্বনামধন্য স্বামীজিকে বরণ করে নেওয়ার পর আমাদের র্যালি অর্থাৎ শোভাযাত্রা বেরোনোর প্রায় প্রস্তুতি তুঙ্গে ছিল এবং তারপর আস্তে আস্তে আমরা পায়ে পায়ে লাইরিপাড়া থেকে হয়ে টিনবাজার সহ রায়ঘাটের প্রাঙ্গণ ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম আবার আমাদের স্কুল প্রাঙ্গণের দিকে। এবং আমাদের র্যালিতে যোগদান করেছিলেন আমাদের স্কুলেরই অনেক ছাত্রদের অভিভাবক এবং অর্থাৎ আমাদের কাকিমারা, যাদের সফল যোগদানের মধ্যে দিয়ে কিন্তু আমাদের র্যালি এগিয়ে চলছিল। সাথে ছিল নানা ধরনের বিভিন্ন রকম আয়োজন, যে আয়োজনের মাধ্যম দিয়ে কিন্তু র্যালিতে অংশগ্রহণ করা ছাত্রদের উৎসাহিত করা হচ্ছিল। সাথে ছিল আমাদের অনেক বাবা অভিভাবকরা এবং ছেলে বাচ্চাদের হাতে অনেক পতাকা ধরিয়ে দেওয়া হয়েছিল। সাথে নানা রকমের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল র্যালিতে সবাইকে উৎসাহিত করার জন্য। আস্তে আস্তে আমাদের র্যালি ক্রমাগত এগিয়ে যেতে থাকে এবং আমাদের স্কুলে এই র্যালিতে আমন্ত্রণ করা হয়েছিল আমাদের প্রতিবেশী স্কুল রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় বেশ কয়েকজন ছোটো ছোটো বোনেদের, তাদেরও বেশ উৎসাহিতভাবে এই র্যালিতে তাদের অংশগ্রহণ করতে লক্ষ্য করা যায়। সাথে ছিল ব্যান্ড পার্টি। এইভাবে হাজারো মানুষের ভালোবাসার মাধ্যম দিয়ে আজ সার্থকতা হলো আমাদের চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের সাত শতবর্ষের গ্র্যান্ড carnival. এইভাবে আরও আমাদের স্কুলের সাথে ছাত্রছাত্রীরা এগিয়ে যাক। সারা বর্ষব্যাপী অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগত।